मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
দীর্ঘ অনেকদিন পরে ভাই আমি আমার ডাইনামিক ডুরে নিয়ে একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়ে ডুতে, তো দেখি এই সামনে একটা প্লেয়ার আছে, ক্যারেক্টার মেরা গেছে। তো আমিও ভাই সামনে যাইতেছিলাম, ওইটা মেবি ব্যান্ডিংয়ের দিয়ে গেছে, আমিও ব্যান্ডিংয়ের দিয়ে সোজা দৌড় মারি। ভাই লুঙ্গি গামছা ধরতে হবে, নাহলে ভাই কিল পাবো না। তো আমি এদিকে দৌড় মারছি, দেখি ভাই একটা প্লেয়ারও নাই এদিকে। তো আমি আবার ঘর দিয়ে যাই, আবার আমার ডাইনামিক do বলতে আছে এদিকে আসো এদিকে আসো, স্পিডটা ফুল করে যাও। তো আমিও ভাই ওইদিকে না যাওয়া পাবলিক, আমি একটা পাপি পাবলিক। তো এদিকে আমি যাই দেখি প্লেয়ারটা সামনে দৌড় মারতে আছে, ভাবছিলাম এটা এদিকে আসবো, তারা স্কেচ দিয়ে ভাই ড্যামেজ, ও গুলাল মারছে, গুলালের ভিতর দিয়ে ভাই নক।
रुको जरा।
ভাই আমি হ্যাকার হয়ে গেছি ভাই, আইডি টাইডি ব্যান না হলে চলে। ব্যান্ডিং থেকে ম্যাগাজিন ট্যাগাজিন কিনে সামনে আসতে দেখি ভাই এদিকে মেবি প্লেয়ার আছে। তো ওইদিকে দেখি বক্স খুলতে আছে একটা, আমি প্রথম খেয়াল করলাম না, কারণ ওরা ভাই দেখো কীভাবে বসে ছিল। তারপরে আমি যখনই ভাই দাপ মারি ভিতরে ঢুকতে পারতাছি না, দেখি এটা ভাই এনিমি। তারপর আমার ড্যামেজে ভাই আমি দেখো বটের মতো কি করতেছিলাম ভাই এদিকে পুরো ভাই মান সম্মান শেষ। তারপরে এমপি ফোর্টি দেবো যাইতা জুইতা মারছি, ওর টিমমেট আছে ভাই। তারপর দেখো পুরো ভাই জরিনা আবার খালি করে এদিকে কি একটা কি যে একটা দিছে ভাই, এটা স্কুইড গেম, এটাতে ভাই এদিকে ফাঁসা যায়। তো এদিকে আমার দু পার্টনার ওরা মাইরা দেয়, আমি ওর দিকে সুপার মেডি টেডি মাইরা সামনে যাবো। তো এদিকে আমি ওরা ভাই হিল করে দিতে আসি যত এক ভাই আমার ডাইনামিক do ভাই এতদিনের সম্পর্ক আমাদের ভালোবাসা। তো আমি যে এনিমিটা মারছি এখান থেকে ওর লুটগুলো নিতেছিলাম ভাই, ও আমার মতো গরিব, ওর কাছেও তেমন লুট নেই। আবার আমার ডাইনামিক do ডাকতেছে এদিকে আসো এদিকে চলো, সামনে আমরা ব্রিজের উপর হোল্ড করবো, কারণ টপ ট্যাঙ্ক করে বুয়াটা নিতে হবে ভাই, মান সম্মানের একটা বিষয়, যেহেতু ডাইনামিক ডুর সাথে খেলতে আসি, বুয়া না নিতে পারলে পুরো মান সম্মান শেষ। তো আমিও ভাই এদিকে লুট করার জন্য বসে পড়ছি, কারণ লুট না হলে ভাই আমি খেলতে পারি না, আমার ভাই একটা বদ অভ্যাস, সারা ম্যাচে লুট করবো তার এনিমিরা তো মারা খাবো। তো ওই দিক থেকে ভাই কাটকুট করে এদিকে আসি দেখে একটা এনিমি তার এসবিডি দিয়ে এটা ভাই দিছি ভাই ভয়া, এটা শেষ। তারা এখানে ভাই এমদাদুল ভাইরে মাইরা দিই। তো আবার আমার ডাইনামিক ডুরে দিই নাকি প্লেয়ার, ও আবার ডাকতে আসে এদিকে আসো এদিকে আসো। তো আমি কি করবো ভাই, আমার সামনে প্লে প্লেয়ার সামনে পিছনে প্লেয়ার, পুরো মাইনকে চিবাই পড়ে গেছি ভাই। ওখানে ওইদিকে যাবো না এইদিকে যাবো এটা বুঝে উঠতে পারতাছি না। তো ডাইনামিক যেহেতু ডাকতে আসে ওইদিকে যাইতে হবে, নাইলে ভাই একটা মান সম্মানের ব্যাপার স্যাপার আছে। তো আমি ওইদিকে যাওয়ার জন্য পুরো প্রস্তুত। তো ওইদিকে আমি যাইতেছিলাম, ওর নাকি এদিকে প্লেয়ার ও ভাই চিল্লে যাচ্ছে শুধু ভাই, আমি আর কি করবো ভাই। আমি তারপর দৌড়া শুরু করেছি, প্লেয়ার আবার পিছে ফাইট নিতে আসে, ওরা আমার ডাইনামিক দেখে ভাই এসপি দেখে একবার ভাই লো, তারপর ও নক করে দিছে, ও একটা নক করে দিছে।
अबे साले।
তো আমি যাই দেখি সামনে প্লেয়ার দিছি ভাই এসবিডি দিয়ে বয়া।
खत्म।
তখন আমি ভাবনা চিন্তা করতে আছি কি জুনের বাইরে যাই রিয়াব দিব না দিব না। তারপর ভাই যেহেতু ভাই ভাবনা চিন্তা করছি সামনে যাবো ফাইট নিবো, কারণ ওইদিকে যাইলে আমি জুনে ফাইসা আমি মরে যাবো তো লাভ হবে না, আমার কাছে ভালো লুট আছে যেহেতু আমার ডুবল আছে, আচ্ছা তুমি ফাইট নাও সমস্যা নাই। তো আমিও ভাই সামনে ফাইট নেওয়ার জন্য পুরো দৌড় মারছি ভাই, দেখি সামনে আবার ফায়ার চলতেছে। তো ফায়ার দেওয়ার একটা চেষ্টা, দেখি উপরে একটা প্লেয়ার, ওরও ভাই স্কোয়াড শেষ, রাব্বি ভাই স্কোয়াড শেষ। তো ভাই সরি ভাই, তোমার মাইরা তোমার একটা ভাই দিয়ে দিলাম ভাই লবিতে। তারপর আবার সামনে একটা প্লেয়ার, ওরও ড্যামেজ দিছি, ও গুলাল মাইরা ভাই সাইডে চলে গেছে, আবার ড্যামেজ দেওয়ার চেষ্টা কিন্তু ভাই ও ভিতরে চলে গেছে, পুরো একটা সেটা ভাঙা ব্যাপার স্যাপার দাদা এখানে। তো আমি আর কি করবো ভাই, আমার যেহেতু বুয়া নিতে হবে ভাই, আবার ডাইনামিক do বলতে আছে বুয়া নিতে পারলে পাঁচ হাজার ডায়মন্ড গিফট দিব আমারে। তো ভাই আমার আমরা তো ডায়মন্ড দরকার, তো ডায়মন্ডগুলো আপনাদের মাঝে গিভই করে দিব বুয়া নিতে পারলে। তো দেখি ভাই সামনে প্লেয়ার, ভিডিওটা একটু লং হয়েছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নতুন হলে ভাই লাইক করে দিও। আর আমার বটলা ডাইনামিক do যেহেতু ভাই ওর সাথে কি আর ম্যাচ খেলবো কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। যদি আপনারা কমেন্ট করেন ইনশাল্লাহ আরেকটা ম্যাচ দিব আপলোড, কারণ আরেকটা ম্যাচ খেলছিলাম, ওই ম্যাচটা ভাই Bhuiya নিছি। তো দেখি সামনে একটা প্লেয়ার আবার আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে। তো আমি এদিকে মেডিপ্যাস আছি, আবার দেখি সামনে প্লেয়ার ভাই কী করবো আমি বুঝতে পারতেছি না। আর মেবি দুইটা প্লেয়ার ভাই আছে, তো দুইটা প্লেয়ার মারতে পারলে ম্যাচটা Bhuiya. তো আমি এদিকে হোল্ড করতেছিলাম, দেখি বুইয়াটা নিতে পারি কিনা। তো ভাই এদিকে একটা প্লেয়ারের ড্যামেজ দিয়েছি, ফুল ড্যামেজ ভাই, একটা টোকা দিলে মেয়ে মরে যেত, কিন্তু মরলো না। আরেকটা প্লেয়ার, ওই প্লেয়ারটা মস্টার নিয়ে ওইদিকে চলে গেছে। তো আমি ওইদিকে ভাই দূরে চলে যেতেছি, ভিডিওটা একটু স্পিড হালকা বাড়াই দিলাম। তো ভাই একশো একশো নয়ের ভাই হেডশট ভাই, ছি মারতে পারলাম না ভাই, আমার ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে একটা সুপার মেডি ভাই ফার্স্ট ম্যাচে আনি। দেখি আবার সামনে প্লেয়ার ভাই কী করবো ভাই, দুইটা ওয়ান ভার্সেস টু ভাই যদি পারি ভাই Bhuiya নিতে পারলে অবশ্যই এক হাজার লাইক করে দিও, এক হাজার ভিউ করে দিও ভাই নতুন চ্যানেল। আর আমাদের আগের চ্যানেলগুলো ডিলিট হয়ে গেছে, অবশ্যই ফার্স্ট ভিডিওটা আপনারা দেখতে পারেন, আমি লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে থাকবো ওই ভিডিওটা। আমাদের ফার্স্ট চ্যানেল ভাই, অনেক কষ্ট পাইছি জীবনে ভাই ইউটিউব থেকে ভাই। তো আবার ভাই ওরাও ড্যামেজ দিতে আছে, কি আর করুন ভাই, চারপাশে প্লেয়ার, আমি মাইকাচ্ছি ভাই পড়ে রয়েছি, দুই দিকে প্লেয়ার, আমার জুন সাপোর্ট নাই, জুন সাপোর্ট ওদের দিকে। তো এইদিকে আমি আর ড্যামেজ, সামনে আরেকটা প্লেয়ার, তো আমি তাচুয়া মাচুয়া মাইরা ভাই গাছের কভার, এদিকে আবার ড্যামেজ ভাই, ড্যামেজ দিতে দিতে ভাই আমার এমন শেষ হয়ে যাইতেছে, মাগার প্লেয়ার মারতে পারতাছি না। তো ভাই আমি এসবিডি নিয়ে গাছের কভারে দাঁড়ায় রয়েছি, ওরা ভাই ফাইট করুক, আমি দেখি থার্ড পার্টি করতে পারি কিনা। তো এই দুইটারে ভাই মারতে পারলে অবশ্যই ভাই ভিডিওটা একটু শেয়ার করে দিবা। দেখি বাউন্ন ড্যামেজ, আবারও ড্যামেজ গুলোর ভিতরে ভাই ওরা ওরা ভাই কি মারতাছে এগুলো, গ্যানেট পাঠানোর ইয়েটা মারতাছে গ্যানেটটা। তো আমি দেখি সামনে গুলালটা মাইরা যাই ভাই, থার্ড পার্টি করে দিমু সময় পাইলে। তো আমি ভাই গুলাল মাইরা গাছের কভারও আবার আমার দিকে মারস করে ভাই, তোরা তোরা ফাইট করস না। বাউন্ন আরেকটা ড্যামেজ ভাই, ভাই একটা একটু ভাই কভারটা ছাড় দেখবি ভাই, তোকে হেলমেট খুলে ভাই লবিতে পাঠাই দিব। ও শিট, নিশু হাবিব রে ভাই মাইরা দিছি। তো আরেকটা প্লেয়ার ভাই আছে, এই প্লেয়ারটা মারতে পারলে লাস্ট প্লেয়ার ভাই Bhuiya হয়ে যাবে ভাই। এই প্লেয়ারটা মারতে পারবো কিনা সবাই অবশ্যই কমেন্ট জানান ভাই। আমি এদিকে একটু কভার নিলাম, কারণ আমার কাছে গুলাল শেষ, কভার না হলে ভাই আবার তো সমস্যা। আমার কাছে এস ভিডিও ওয়াই আছে, যদিও প্লেয়ারটা ভাই এদিকে মস্টার আছে, সমস্যা যদিও ভাই হোল্ড করতে পারে বুইয়াটা ও নিতে পারবে, আর আমি যদি ওরা মারতে পারি ভাই এটা তো পুরো একটা লাকি ও আবার মস্টার নিছে।